শিক্ষক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুত্ব এবং এই বিশ্ববিদ্যালয়ের গেদাবি শিক্ষার্থী ভাই বোন বোনেরা আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আমরা ভালো আছি সুস্থ আছি

আমরা শাসকদের যে আচরণ শাসকদের যে শাসন কার্য সেটাতে পায়নি এবং তিয়াত্তরে এসেই একটি বিতর্কিত নির্বাচন এবং চুয়াত্তরে এসে দুর্ভিক্ষের ঘটনা ঘটল এবং এ এসেই আমরা চব্বিশ সাল পর্যন্ত দেখলাম তো শেখ মুজিবুর রহমান তিনি যা করেছেন তিনি বাক্সালেস্টিভাল সূত্রপাত এই করে দিয়ে দিয়েছেন আর তার কন্যা তাকে অতিক্রম করে

যে আমার ক্ষমতার জন্য যারাই থ্রেট হবে তাদেরকেই পিটি হত্যা করা যায় তাদেরকে গুলি করে মেরে ফেলা যায় কিন্তু চব্বিশ সালে এসে হাসিনার সেই ভুল চিন্তাটা প্রমাণিত হল এবং বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ ভাবে জিহাদের তামার না নিয়ে যে আন্দোলনের সামিল হয়েছে তা সেবা মুক্ত করেই তারা ছেড়েছে আহমদুলিল্লাহ

একটি বিশ্ববিদ্যালয়ের কাছে সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে তারা জাতিকে এই দেশকে উপহার দিবে তারা সত্যিকার সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবে জনগোষ্ঠী রয়েছে যদি দক্ষ করে গড়ে তোলা যায় তাহলে মানব সম্পদে পরিণত করা যায় তাহলে বাংলাদেশের যে অগ্রযাত্রা অনেক অনেক দূর এগিয়ে যাওয়া আমাদের পৃথিবীর সবচেয়ে বড় সিরিজ আমাদের রয়েছে

অবগতি আমরা কি ব্যবস্থা প্রমাণ করতে পারি এইটার জন্য দরকার কাজেই এখানে যে শিক্ষা ব্যবস্থা হবে এটি হবে আমাদের মূলবক্ত আমাদের কষ্ট করে ওজা পড়ার জায়গা নাকি সেটা লোকে মেজরিটি চিন্তা রয়েছে শিয়া লোকে তাহলে শিক্ষা ব্যবস্থা প্রয়োজন ভূমি মন্ত্রী এবং শিয়া লোকে আমাদের যে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হবে চিন্তা প্রসারতার একটা জায়গা

সে বৈশিষ্ট্যের অনেকগুলো মানুষ পরবর্তীতে লেবাস পরিবর্তন করে ফেরা একটা আন্দোলন করেছে তো নৌন হয়তো আসেনি পৃথিবী যা কিন্তু নৌনদের কাজগুলো অসংখ্য ব্যক্তি লেবাস পরিবর্তন করেছে আজকে তিনি হয়তো পালিয়ে গিয়েছে কিন্তু এই জমিন থেকে শিকড় গুলো কিন্তু যায়নি এজন্য আমি শিক্ষার্থী বন্ধুদেরকে সতর্ক সচেতন থাকার অনুরোধ করব যে আপনারা আমরা এবং বাংলাদেশে যারা রক্ত দিয়ে জীবন দিয়ে ফেস্টিভাল মুক্ত করেছে আমরা কোনোভাবে চাই না এই বাংলাদেশে এই ভূখণ্ডে নতুন কোন ফেস্টিভালের উত্থান হোক এবং নতুন কোন ফেস্টিভাল এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে সচেতন থাকতে হবে ইসলামী ছাত্র নিয়ে অনেক প্রপাকাণ্ডা চালানো হয় তো আমাদের নিয়ে জবাব আমরা আসলে তাদেরকে কোন কথা দিয়ে জবাব দিতে চায় না কারণ আমাদের কাজ দিয়ে সেটা জবাব দিতে চাই আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি পাঁচই আগস্টের পরে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে ছাত্র রাজনীতি নিয়ে ছাত্র সমাজে যে অ্যাপ্রোচটা তৈরি হয়েছে যে একটা মানসিক ট্রমা তৈরি হয়েছিল সেটাকে কিভাবে উত্তোলন ঘটাবো আলহামদুলিল্লাহ আমরা সময়কে চিন্তা করে ছাত্র সমাজের সাইকোলজিকে অনুধাবন করে আমরা আমাদের পলিসিগুলো নেওয়ার চেষ্টা করছি এবং ছাত্র রাজনীতির যে সংজ্ঞায়ন আমরা সে জায়গা থেকে সম্মিলন করতে চাই ইসলামী ছাত্র শিবির ছাত্র রাজনীতি না শুধুমাত্র ইসলামী ছাত্র শিবির একজন মানুষ তার জীবনে যা কিছু করবে সব কিছুকে ইবাদতের মধ্যে সামিল করতে চায় তো সে জায়গা থেকে ছাত্র শিবিরও অথবা

ছাত্র সংগঠনের ভাইরা আছে অনুরোধ করবো যে আমরা কিছু ছাত্র সমাজের কাছে নিয়ে হাজির ছাত্র সমাজের উপকারের জন্য আমরা সেই চর্চা গুরুত্ব শুরু করব সেহত আমরা চাই পাশাপাশি এর বলতে চাই আর আমরা প্রতিযোগিতা করছি কিভাবে একটা হল দখল করা আমরা প্রতিযোগিতা করতেছি কিভাবে একটা টেন্ডার দখল করা যায় এই প্রতিযোগিতার ডাইমেনশনটা ছাত্র শিবির চেঞ্জ করে দিতে চাই ইনশাআল এই জন্য আমরা আপনাদের সহযোগিতা চাইবো

¡Gracias!